প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি, অভাবে সংসারে জান্নাত বড় হয়েছে। জান্নাতের বাবা মা কেউ নেই। জান্নাত থাকে তার নানির কাছে, নানি লালন পালন করে বড় করেছে। তো জান্নাতকে সবাই অবহেলা করে, কারণ জান্নাতের বাবা মা নেই বলে অনেকে জান্নাতকে বলে টোকায়। তো জান্নাতের খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। তো জান্নাত সুন্দর হলেও তার জীবনটা সুন্দর না, কারণ জান্নাতের বিয়ে শাদী হচ্ছে না, কারণ সবাই তাকে টোকায়, অবহেলা করে। তো জান্নাত এর জন্য বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক জান্নাত তাকে বিয়ে শাদী করবে। জান্নাত এমনিতে বিয়ে হচ্ছে না, তো অভাবে সংসার কে তাকে বিয়ে করবে, তার মধ্যে বাবা মার পরিচয় নাই। তো জান্নাত এখন ইউটিউবে এসেছেন, যদি তার ভালো মন্দ জেনে যদি কোনো এই এতিম মেয়েকে একটু ছায়া দেয়, সে যেমনই হোক, যদি বিবাহিত হয়, তার ঘরে বউ বাচ্চা থাকে, তবুও জান্নাত তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো জান্নাত বেশি পড়াশোনা করেনি, কিন্তু মাদ্রাসায় পড়েছে, তো হাতের লেখা জানে ভালোই, হিসাব নিকাশ ভালোই রাখতে পারে। কেউ যদি তাকে কোনো ব্যবসাও দিয়ে দেয়, জান্নাত নিজেই করতে খেতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।